Murshidabad এ ফের রক্তাক্ত ঘটনা। হরিহরপাড়ার পদ্মনাভপুরে গ্রামে প্রতিবেশীর হাতে খুন হলেন এক ব্যক্তি। মৃতের নাম লালটু শেখ, বয়স প্রায় 55 বছর। সূত্রের খবর, স্থানীয় চায়ের দোকানে ঘটে এই হত্যাকাণ্ড। অভিযোগ, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশীর সঙ্গে বচসার জেরে কুপিয়ে খুন করা হয় লালটু শেখকে। ঘটনার পর এলাকায় ছড়ায় চাঞ্চল্য। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। অভিযুক্ত প্রতিবেশীর সন্ধানে তল্লাশি চলছে।
কে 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 কেটেছে? অন্য লালটু। ও কি করে? ও
চায়ের দোকান আছে, ওখানে আড্ডা খেলা, চায়ের দোকান আছে।
কি নিয়ে গন্ডগোল, মারলো কেন?
জানি না, কিচ্ছুই আমরা জানি না, আমরা বাড়িতে রান্না পারবো না কিছু।
যে মেরেছে তার স্ত্রীর সঙ্গে কি সম্পর্ক ছিল কোনো?
দেখছেন ASR.MSD.COM।